46তম_বিসিএস_লিখিত_গণিত অংশের একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। N of U equal 800, N of A equal 200, N of B equal 300 এবং N of A intersection B equal 150 হলে N of A prime intersection B prime নির্ণয় করুন। ঠিক আছে, তাহলে আমরা জানি যে N of A union B equal N of A plus N of B minus N of A intersection B। তাহলে আমরা এন অফ এ এর মান দেখতে পাচ্ছি 200, এন অফ বি এর মান দেখতে পাচ্ছি 300 এবং N of A intersection B এর মান দেখতে পাচ্ছি 150। তাহলে মানগুলো বসিয়ে 200 প্লাস 300 মাইনাস 150 যোগ বিয়োগ করলে আসে 350। এখন আমাদের N of A prime intersection B prime এটার মান বের করতে হবে। ঠিক আছে, N of A prime intersection B prime আমরা ডি মর্গানের সূত্র অনুসারে আমরা জানি N of A prime intersection B prime equal N of A union B whole prime। আমরা যদি এটুকুকে ভাঙাই, N of A union B whole প্রাইমকে ভাঙাইলে আমরা N of U minus N of A union B লিখতে পারি। ঠিক আছে, এখন প্রশ্নে আমরা দেখতে পাই এন অফ you এর মান দেওয়া আছে 800 এবং আমরা পেয়েছি N of A union B এর মান হচ্ছে 350। তাহলে 800 মাইনাস 350 বিয়োগ করলে আসে 450, এটি আনসার।